ict বিষয়ের আমরা যখন html ট্যাগ ব্যবহার করি ওয়েব পেজ ডিজাইনের ক্ষেত্রে, সেক্ষেত্রে যে হেডিং ট্যাগ এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত ছয় ধরনের হেডিং ট্যাগ রয়েছে, তো এগুলা কিভাবে ব্যবহার করা যায় এবং কিসের জন্য ব্যবহার করা যায় সেটা আলোচনা করব। তো আমরা কোনো লেখার উপরে শিরোনাম লেখার জন্য এই হেডিং ট্যাগ ব্যবহার করে থাকি। যেমন হেডিং ট্যাগ সাধারণত এইচ ওয়ান থেকে এইচ সিক্স ছয় ধরনের আছে। আমি যদি একটি বাস্তব উদাহরণ দিয়ে লক্ষ্য করি, এই যে এইখানে this is heading আমি ছয়বার লিখেছি, এক দুই তিন চার পাঁচ ছয়, আস্তে আস্তে ছোট হতে হতে এসেছে, তাই না? এবং প্রত্যেকটা লেখা একটু গাঢ় আকারে, ডিপ আকারে লেখা এবং হেডিং আকারে উপস্থাপন করা হয়েছে। তো আমি যদি সবচেয়ে বড় হেডিং লিখতে চাই তাহলে আমাকে এইচ ওয়ান ট্যাগ ব্যবহার করতে হবে। তার চেয়ে ছোট এইচ টু ব্যবহার করব, হেডিং টু। তার চেয়ে ছোট আমরা হেডিং থ্রি ব্যবহার করব। এই যে লক্ষ্য করি H T M L open, H T M L close করব এবং মাঝখানে বডির মধ্যে আমরা এই এই ট্যাগগুলি লিখব, তাই না? আচ্ছা, ভালো কথা। তাহলে বডির মধ্যে কি তৈরি করব? ছয় ধরনের হেডিং লিখব। তাহলে আমি এখানে একই লেখা কিন্তু ছয়বার লিখব। যেমন এই যে H one heading, this is heading লিখলাম এইচ ওয়ান, অর্থাৎ হেডিং ওয়ান ওপেন আর ক্লোজিং হেডিং ওয়ান, মাঝখানে যা লিখবো সেটা বড় হবে। আবার এইচ টু ট্যাগ যদি ব্যবহার করি, হেডিং টু হেডিং টু, মাঝখানে যেটা লিখবো সেটা আর চেয়ে আর একটু ছোট হবে। হেডিং থ্রি হেডিং থ্রি, একই জিনিস আমি লক্ষ্য করি, একই জিনিস বারবার লিখলাম কিন্তু সেম লেখা। এখানে কিন্তু সাইজ একই লেখা, ছোট বড় নাই, কিন্তু এই লেখা দুই পাশে যখন এইচ ওয়ান লিখবো তখন হেডিংটা বড় হবে, সবচেয়ে বড় হবে, আর এইচ সিক্স যখন লিখবো সবচেয়ে ছোট হবে ক্রমান্বয়ে। আর মাঝখানে এই যে H three H two four size অনুযায়ী আমরা হেডিংয়ের ব্যবহার করতে পারি। অর্থাৎ সবচেয়ে বড় আকারে হেডিং লেখার জন্য এইচ ওয়ান ব্যবহার করা হয়, আর সবচেয়ে ছোট আকারে হেডিং প্রদর্শনের জন্য এইচ সিক্স ব্যবহার করা হয়। এবং এই হেডিং ট্যাগের সাথে আমরা বিভিন্ন অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি, যেমন অ্যালাইন অ্যাট্রিবিউট হেডিং ট্যাগের সাথে ব্যবহার করা হয়ে থাকে। অ্যালাইন যদি আমরা না লিখি তাহলে বাম দিকে থাকবে লেফট অ্যালাইন, আর যদি অ্যালাইন সমান সেন্টার লিখি হেডিংটা মাঝখানে চলে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।